বন্ধুরা, পাটিসাপটা বানাতে কি ভেঙে যাচ্ছে বা প্যানে লেগে যাচ্ছে, পারফেক্টলিভাবে পাটিসাপটা করতে পারছো না? তাহলে চলো বন্ধুরা, আজকে তোমাদের একদম টিপস সহ এ টু জেড পাটিসাপটা তৈরি ভিডিও তোমাদেরকে শেয়ার করব। এই ভিডিও দেখার পর যে যে কোনো কেউ তোমরা কিন্তু একদম পারফেক্টভাবে পাটিসাপটা তৈরি করে নিতে পারবে। তো চলো বন্ধুরা, তো দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে আর আমার পাশে থাকবে। তো চলো তোমাদেরকে একদম টিপস সহ একদম ভিডিওটা শেয়ার করব। তো প্রথমে আমি এখানে দেড় লিটারের মতো একদম ফুল পেট দুধ নিয়েছি। ঘন করে জাল দেওয়া দুধটা আগের থেকে আমি ভালো করে জাল করে নিয়েছি। তো একটা কড়াইতে দিয়ে দিলাম দুধটা গ্যাসের উপরে বসিয়ে, আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুইটা চামচ গোবিন্দভোগের চাউলের গুঁড়ো। তো এটা আমি ঘরেই তৈরি করে নিয়েছি। হ্যাঁ, অবশ্যই গোবিন্দভোগের চাউলটা দিলে ক্ষীর ক্ষীর হতে মানে একদম টেস্টি হবে আর সুস্বাদু হবে, একটা সেন্টও হবে। তো এখানে দিয়ে দিলাম দুই চামচ গোবিন্দভোগের চালের গুঁড়ো আর দুই চামচ দিয়ে দিচ্ছি আমি আমুল পাউডার। হ্যাঁ বন্ধুরা, এই দুধের মধ্যে যদি আমুল পাউডারটা পড়ে ক্ষীরটা কিন্তু আরও সুস্বাদু হবে। তোমরা দোকান থেকে কিনে এনেও কিন্তু পাটিসাপটাটা তৈরি করতে পারো। আমি যেহেতু ঘরেই তৈরি করে নিয়েছি, তোমাদের দেখতেও সুবিধা হবে। তো এখানে দেখো আমার ক্ষীরটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে, আঠালো ভাব চলে এসেছে। তো নাড়াচাড়া করে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, প্রায় ঘন হয়ে গেছে আমার। এখন কিছুটা এলাচ দিয়ে দিচ্ছি থেতো করে, আর কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব, আমার ক্ষীরটা কিন্তু তৈরি হয়ে যাবে। দেখো খুব সুন্দরভাবে আমার ক্ষীর তৈরি হয়ে গেছে। এখন চলো পাটিসাপটার মেজারমেন্টটা তোমাদের বলে দিব। এখানে আমি একটা বড় মিক্সিং জার নিয়েছি আর একটা বাটি মেপে এক বাটি আমি সুজি দিয়েছি। তো সুজিটা প্রথমে আমি একটু গুঁড়ো করে নেব, শুকনো অবশ্যই গুঁড়ো করে নিতে হবে এই পাটিসাপটার জন্য। তো এই দেখো খুব সুন্দরভাবে ফাইন করে গুঁড়ো করে নিয়েছি। এই গুঁড়োর মধ্যে আমি এখন দিয়ে দিব দুটা চামচ ময়দা আর দুটা চামচ এখানে চিনি ব্যবহার করেছি। আমি এখানে দুই চামচ চিনি ব্যবহার করেছি, তোমরা তোমাদের আন্দাজ মতো দিতে পারো। এখানে একটু চিনি কম হলেই বেশ ভালো লাগবে। আর এখানে আমি যে বাটি মেপে আমি সুজি দিয়েছি ওই বাটি মেপে আমি এক এক বাটি সুজি দিয়েছি আর এখানে আমি দুই বাটি দুধ দিয়েছি। এই মেজারমেন্টটা কিন্তু তোমাদের ঠিক রাখতে হবে, তাহলে পাটিসাপটা একদম পারফেক্ট হবে। কিছুটা এলাচ দিয়ে আমি মিক্সিতে ঘুরে নিয়েছি। এখন আমি একটা পাত্রে ঢেলে নেব।
এই এই মেজারমেন্টটাই কিন্তু তোমাদের পাটিসাপটাটা একদম পারফেক্ট তৈরি হবে বন্ধুরা। এক বাটি সুজি নিলে দু বাটি এখানে দুধ ব্যবহার করতে হবে। তো এখানে আমি গ্যাসের উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর একটু তেল ব্রাশ করে নিচ্ছি। অনায়াসে তোমরা এই ভিডিওটা দেখলে কিন্তু পাটিসাপটা অনায়াসে তৈরি করে নিতে পারবে, যে কেউ কিন্তু তৈরি করতে পারবে। তো এখানে দেখো ফ্রাই প্যানে একটু তেল দিয়ে আমি এক হাতা ব্যাটার দিয়ে ফ্রাই প্যানটাকে একটু ঘুরে নিয়েছি। এখন আমি দিয়ে দিব মাঝ বরাবর এখানে ক্ষীর। ক্ষীরটাকে দিয়ে আমি স্প্যাচুলা দিয়ে উঠে নিচ্ছি। দেখো প্যানে কিন্তু একদমই লেগে যাচ্ছে না, কি সুন্দর করে উঠে যাচ্ছে। কিন্তু আমি হাত দিয়ে উঠে নিতে পারবো, তোমরা স্প্যাচুলা বা যে কোনো খুন্তি দিয়ে উঠে উঠাতে পারো। দেখো কত সুন্দরভাবে উঠে গেছে। আমার এখানে একটা পাটিসাপটা কিন্তু তৈরি হয়ে গেছে, তুলে নিলাম। সেম একইভাবে আমি আরেকটা দিয়ে দিব। এখানে আমি আরেক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। তো প্যানটাকে একটু ঘুরে নিচ্ছি। তো আমার নতুন পুরনো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য বন্ধুরা। এইভাবে আমার পাশে থাকবে বন্ধুরা, আর সবাই একটু সাপোর্ট করবে, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবে, যাতে নতুন নতুন রেসিপিগুলো তোমরা সবার প্রথম নোটিফিকেশান পেয়ে যাও। তো এখানে দেখো স্প্যাচুলা দিয়ে আমি একটু সাইডগুলো উঠে উঠে নিচ্ছি। তো এটা আরেকটা আমার পাটিসাপটা তৈরি হয়ে গেল। কতটা সুন্দর হয়েছে দেখেছো তো বন্ধুরা, একদম পারফেক্টলি না লেগে যাচ্ছে না ভেঙে যাচ্ছে। অবশ্যই বন্ধুরা এই টিপসগুলো কিন্তু তোমরা ফলো করবে, তাহলে তোমাদেরও কিন্তু সুন্দর করে পাটিসাপটা তৈরি হয়ে যাবে। কিন্তু শীত তো চলে এসেছে, শীতের এই সিজনে কিন্তু পিঠা সবার ঘরেই হবে বা সবাই তৈরিও করে নেয়। অনেক সময় পাটিসাপটা এইভাবে কিন্তু ভেঙে যায় বা লেগে যায়। তো এই ভিডিওটা দেখার পরে যে কেউ অনায়াসে তৈরি করে নিতে পারবে। কিন্তু এখানে দেখো আরেকটাকে আমি তৈরি করে নিচ্ছি, মাঝ বরাবর একইভাবে আমি ক্ষীর দিয়ে দিলাম, দিয়ে আমি দেখো উঠে নিচ্ছি, কি সুন্দরভাবে উঠে যাচ্ছে। একইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। এক এক করে এক কতগুলো আমি তৈরি করে নিয়েছি। একইভাবে আমি আরেকটাকেও তৈরি করে নিলাম। মাঝ বরাবর এখানে ক্ষীরটা দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু খেতেও দুর্দান্ত হয় বন্ধুরা এইভাবে তৈরি করলে। স্প্যাচুলাতে একটু সাইডগুলো উঠিয়ে আমি উঠে নিচ্ছি। প্যানে কিন্তু একটুকু লেগে যায়নি, দেখে হয়তো তোমরা বুঝতে পারছো কিন্তু।
দেখো তুলে নিলাম। এক এক করে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। কতটা ইজি এইভাবে যদি তোমরা তৈরি করো, দেখতেও যতটা সুন্দর খেতেও কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। এইভাবে তৈরি করে নিলে তোমরাও কিন্তু দেখো এখানে আমি আরেকটাকে ক্ষীর দিয়ে দিলাম সাইডে, একইভাবে তুলে নেব। তো এখানে আমি এক এক করে সবগুলো তৈরি করে নিচ্ছি। এটা স্প্যাচুলা দিয়ে উঠে নিচ্ছি। তো হয়ে গেছে এটাও, এটাও আমি তুলে নেব। তো আরেকটাকে আমি দিয়ে দিলাম, আরেক হাতা ব্যাটার এভাবে একইভাবে দিয়ে দিলাম। তো তোমাদের আজকে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে একদম ভুলবে না বন্ধুরা। স্প্যাচুলা দিয়ে এটাকেও আমি উঠে নিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে। দেখো কতটা সুন্দর হয়েছে। এখন তুলে নেব। তো এটা কিন্তু লো টু মিডিয়াম করে ভাজতে হবে। প্রথমে প্যানটাকে একটু ভালোভাবে গরম করে নিয়ে তারপরে লো টু মিডিয়াম করে কিন্তু লো আছে ভাজতে হবে কিন্তু এই পাটিসাপটাগুলো। দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে। এক এক করে কত সুন্দরভাবে আমি সবগুলো পাটিসাপটা আমি তৈরি করে নিয়েছি। দেখো এটাকে আমি তুলে নিলাম। প্রায় সবগুলো আমি তোমাদেরকে দেখিয়েছি কত সুন্দরভাবে আমার তৈরি হয়ে গেছে ক্ষীর পাটিসাপটা।
এখানে তোমরা নারকেলের ক্ষীর খিসা দিয়েও এই পাটিসাপটাগুলো তৈরি করতে পারো। একদম ঝটপট কিন্তু আমি তৈরি করে নিচ্ছি কিন্তু এই পাটিসাপটাগুলো। যারা কোনোদিন বানায়নি তারাও কিন্তু এইভাবে ঝটপট তৈরি করে নিতে পারবে এই ভিডিওটা দেখার পর। তুলে নিলাম এটাও। তো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক করে শুরু করবে আর সুন্দর করে মতামত জানাবে ভিডিওটা দেখার পরে। দেখো এক এক করে আমার সবগুলো তৈরি হয়ে গেছে। সুন্দর সুন্দর কমেন্ট করবে বন্ধুরা, তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার ভিডিও বানাতে কিন্তু অনেকটা উৎসাহ বাড়িয়ে দেয়। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতগুলো তৈরি করে নিয়েছি, একদম ঝটপট তৈরি হয়ে গেছে আমার এই ক্ষীরি পাটিসাপটাগুলো। আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবে না। আর ভালো লাগলে অবশ্যই নিজ আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে কিন্তু শেয়ার করে দিবে বন্ধুরা। আর সবাই একটা লাইক করে আমার ভিডিওটাকে ফুল ওয়াচ করে দিবে। দেখো একটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, চলো। তো এতটা সুন্দর হয়েছে না, একদম ক্ষীর ঠাসা এই পাটিসাপটাগুলো একটু দেখো এতটা সফট হয়েছে আর খেতেও দুর্দান্ত হয় বন্ধুরা। দেখো মাঝ বরাবর আমি একটু কেটে দেখাচ্ছি তোমাদেরকে।
দেখো দেখতে যেমন হয়েছে, খেতেও কিন্তু দারুণ লোভনীয় বন্ধুরা। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে একদম ভুলবে না বন্ধুরা। আর লাইক, শেয়ার, কমেন্ট, হাইপ করে আমার পাশে থাকবে। তো দেখো বন্ধুরা, একটা আমি পাটিসাপটা এখানে তোমাদেরকে টুকরো করে দেখাচ্ছি। দেখো কতটা সফট হয়েছে, ক্ষীরে ঠাসা এই পাটিসাপটাগুলো। তো চলো বন্ধুরা, আজকের জন্য আমি এখানেই শেষ করব ভিডিওটা। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা।